আমি তো জল ভেঙে দিতেছি।
তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার বাড়ি থেকে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী এবং ওনার সাথে রয়েছেন
ডিভাইড দিও।
তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার বাড়ি থেকে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী এবং ওনার সাথে রয়েছেন
ডিভাইড দিও, পাইলাম না।
এরকম ভয়াবহ অবস্থা তো আগে হয়নি। কিন্তু আমি একটা কথাই বলবো, কেউ যেন আতঙ্কিত না হয়। এবং আমরা এর আগেও বারংবার মাইকিং করেছি যে সবাই যেন চলে আসে, ঘর থেকে চলে আসে। অমরপুরের অবস্থা একটু খুব বাজে অবস্থা সেখানে। তো আজকে সকালে আবার আমি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বললাম, উনি আশ্বস্ত করেছেন এবং উনি অনেকগুলো, দুটো হেলিকপ্টার পাঠাচ্ছেন যাতে এয়ারলিফটিং করা যায়। তাছাড়া এনডিআরএফ টিম অনেকগুলো পাঠাচ্ছে। আর বোটের কথা আমি বললাম, রাবার যে আমাদের বোটগুলো আছে সেগুলো তো একটু বাদে এগুলো সব পৌঁছে যাবে। তো সবাই সহযোগিতা করছে, আমাদের ফুল, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সাথে আছে এবং আমাদের যারা এসডিআরএফ, এনডিআরএফ ত্রিপুরাতে দুটো টিম আছে, সবাই মিলে কিন্তু আমরা মানে 24x7 আমরা আছি। আমিও সারা রাত্র ধরে মনিটর করছিলাম। তো এখন তো ঘুমের বিষয় নয়, তো natural calamity very difficult না, তো এটাকে তো আমাদের হাতে নেই, তবুও চেষ্টা করছি সব জায়গায়। এখন আবার যাব অফিসে বসে আবার মনিটর করব সব জায়গায় কি কি হচ্ছে, কন্টিনিউয়াস মনিটরিং চলছে।
স্যার, নদীগুলির কেমন অবস্থা? হাওড়া নদী, গোমতী নদী?
কোথাও কোনো লিকেজের খবর
না, লিকেজ কি নেই। আমার সাথে একটু আগে সেক্রেটারি মহোদয়রা এসেছেন বাড়িতে, কথা বলেছেন যে এটা অ্যাকচুয়ালি লিকেজ না, কিন্তু যেখানে লিকেজ হচ্ছে সেগুলোকে ওরা বন্ধ করছে। মানে এরকম অ্যালার্মিং কিছু না, কিন্তু ডেঞ্জার লেভেলের অনেক উপরে জল যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে ডেঞ্জার লেভেল আছে তার থেকে জল বেশি উপরে যাচ্ছে।
এবং স্যার, ডুম্বুরের একটা গেট খুলে দেওয়া হয়েছে, সেটা কতটা
না, ওইটা তো দিতেই হবে, এছাড়া তো উপায় নেই। এটা তো automatically sluice gate খুলে যায় যখন একটা মিনিমাম মানে লেভেলে, ম্যাক্সিমাম লেভেলে চলে আসে, খুলে যায়। তো এটা খুললে অ্যাটলিস্ট এই দিকের চারিদিকে যখন ছড়িয়ে যায় তো প্রেশারটা কম থাকে। এটা তো সেইভাবেই চলে এটা।
স্যার, শরণার্থী শিবিরে কতজন মানুষ আছেন এখন?
আমার কাছে গতকালের যে রিপোর্ট সেটা ছিল প্রায়, আমরা প্রায় 30-এর উপরে, প্রায় 34টার মতো আমাদের শিবির ছিল। সেখানে প্রায় 30,000-এর মতো শরণার্থী ছিল, মানে যারা সেখানে ছিল। কিন্তু এখন তো আরও বাড়বে, আমি গেলে এখন আরও রিপোর্ট আমি নেব।